আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা জানি এই তো রাত পোহালেই আগামীকাল কিন্তু ঐতিহাসিক এই পলোগ্রাউন্ড মাঠের এই ঐতিহাসিক চরমোনাই নমুনায় 3 দিন ব্যাপী ঐতিহাসিক এই সম্মেলন শুরু হতে যাচ্ছে। 3 দিন ব্যাপী এই মহাসম্মেলনের জন্য পুরো চট্টলাবাসী অধীর আগ্রহ অপেক্ষা করে থাকে। এই মাহফিলের আজকে পরিদর্শন এসেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির নেতা, পাশাপাশি চট্টগ্রাম মহানগরের সম্মানিত সভাপতি জান্নাতুল ইসলাম সাহেবের পাশাপাশি সাথে আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ইউএই কেন্দ্রীয় কমিটির সম্মানিত সহ সভাপতি হযরত মাওলানা আবু জাফর শিকদার সাহেব, তিনি উপস্থিত আছেন সাথে। আমরা পলোগ্রাউন্ড মাঠে যে সুন্দর সুদৃশ্য গেট দেখতে পাচ্ছি, ভিতরে বানানোর ব্যবস্থাপনা আলহামদুলিল্লাহ ইতিমধ্যে কাজ সুসম্পন্ন, একদম শেষ পর্যায়ে। আমরা বাকিটা ইনশাআল্লাহ ভিতর দিকে যাচ্ছি। এই যে মঞ্চ, মাইক লাগানোর কাজ চলছে, শেষ দিকে অনেকটা প্রস্তুতি। এই যে সকল প্রস্তুতি পরিদর্শনে এসেছেন বিশিষ্ট আলেমে দ্বীন এবং বিশিষ্ট সমাজসেবক এবং শিক্ষানুরাগী, হাটহাজারী বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবক, ইসলামী আন্দোলন বাংলাদেশ ইউএই কেন্দ্রীয় কমিটির সম্মানিত সহ সভাপতি জনাব হযরত আলহাজ আল্লামা মাওলানা আবু জাফর শিকদার সাহেব, উনি প্রস্তুতি পরিদর্শনে এসেছেন। হাটহাজারী সমাচারের পক্ষ থেকে আপনাদেরকে নানান বিষয় একটু জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আসর নামাজের পর চট্টগ্রাম পলোগ্রাউন্ড মাঠে চরমোনাই নমুনায় 3 দিন মাহফিলের প্রস্তুতি দেখার জন্য আসলাম। আমি তো আসি ভাষা হারাই ফেলেছি। যে ব্যবস্থা, মহিলা প্যান্ডেল এবং পুরুষ প্যান্ডেল দেখে কোনো কিলকোনা লক্ষ লক্ষ মানুষ জমায়েত হবে এখানে। দূর এবং কাছে থেকে যারা দেখতেছেন, সকলের প্রতি দাওয়াত রইল। এবং এই মাহফিলের আয়োজনের যারা সহযোগিতা, সার্বিক সহযোগিতা করতেছেন, সকলকে আমি মোবারকবাদ। এবং আমার আরব আম সংযুক্ত আরব আমিরাতের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে সকল আয়োজকদের, সকল সহযোগিতা বন্ধুদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ, অভিনন্দন। এটা আপনারা যারা দেখতেছেন আমাদের চট্টগ্রাম বিভাগের মধ্যে, বিভাগীয় শাখার মধ্যে সকলে উপস্থিত থাকার জন্য যথাযথ চেষ্টা করবেন।
ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের সম্মানিত চট্টগ্রাম মহানগরের সহ সভাপতি। আচ্ছা, আমরা আজকে এই যে মাহফিলের প্রস্তুতি সম্পর্কে কতটুকু হয়েছে?
প্রস্তুতি আলহামদুলিল্লাহ প্রায় শেষের দিকে। এই যে দেখতেছেন, পুরুষ প্যান্ডেল একটা, মহিলা প্যান্ডেল, দুইটা প্যান্ডেল। তারপরে দেখেন এই যে একটা মেহমানখানা, এই মেহমানখানাটাই পীর সাহেব হুজুরের রুম, নায়েব আমির সাহেবের রুম, খলিফাদের রুম, আলাদা আলাদা রুমগুলি। আপনারা একটু ভিতরে ঢুকবেন?
ইনশাল্লাহ, অবশ্যই।
হ্যাঁ।
তারপরে সব প্রস্তুতি সম্পর্কে জানছি ইসলামী আন্দোলন বাংলাদেশ চট্টগ্রাম মহানগরের সম্মানিত সভাপতি এবং কেন্দ্রীয় নেতা জনাব হযরত জান্নাতুল ইসলাম সাহেব।
প্রিয় চট্টলাবাসী, গ্রাউন্ড মাঠে 3 দিনব্যাপী বিশাল এক দ্বীনি মাহফিল অনুষ্ঠিত হবে। আপনাদের সবাই দাওয়াত রইল, আপনারা উক্ত মাহফিলে উপস্থিত থাকবেন। বিকাল 3টা থেকে রাত 11টা পর্যন্ত মাহফিল চলবে। সম্মানিত ইউ কমিটির জাফর সাহেব আসছেন, উনি মাহফিলে সার্বিক সহযোগিতা করছেন এবং পুরা মাঠ পরিদর্শন করছেন এবং ওনার সন্তুষ্ট, উনি সন্তুষ্টির কথা আমাদের জানাইছে এবং আমরা আশা করতেছি উনি মাহফিলে 3 দিনই উপস্থিত থাকবেন। ওনাকে আসা এবং দেখা এবং সহযোগিতা এই মাহফিলের সাথে থাকার জন্য মাহফিল কমিটির পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ, ইউএ কমিটিকেও আন্তরিক মোবারকবাদ। কালকে ইউএ কমিটি থেকেও আমাদের দুইটা কার্পেটের জন্য মোটা অঙ্কের একটা টাকা আমাদের এখানে অনুদান দিয়ে গেছে আজিজুল্লাহ ভাই। আমি আজিজুল্লাহ ভাই সহ ইউএ কমিটির সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাই।
প্রায় 1 লক্ষর উপরে গোসলখানা টুসলখানা সব ব্যবস্থা করছে।
সম্মানিত ভিউয়ার্স, চট্টগ্রামের জন্য এক বিশাল ব্যাপার, মানে মহিলারাও 3 দিন ব্যাপী থাকার সম্পূর্ণ সম্পূর্ণ ব্যবস্থাপনা, না যারা বিটনা বাসে নিয়ে আসবে সবাই থাকতে পারবেন।
থাকতে পারবেন।
এবং থেকে বয়ান শুনবেন।
চতুর্পাশে টিন দিয়া বেড়া, এর উপরে আবার হবে পর্দা। মুখে আছে স্বেচ্ছাসেবক, কঠোর নিরাপত্তার ব্যবস্থা। আলহামদুলিল্লাহ, সংযুক্ত আরব আমিরাত আল আইন শাখার সম্মানিত সভাপতি হযরত মাওলানা আবু জাফর ভাই আলহামদুলিল্লাহ এই মাহফিলে আসছেন পরিদর্শন করার জন্য। দেখি, ওনাদেরকে দেখে আমরা আলহামদুলিল্লাহ খুব মন খুশি হইল, কৃতজ্ঞতা পেশ করি, শুক্রিয়া। আলহামদুলিল্লাহ, আপনারা আসছেন, আপনাদের এই চ্যানেলকে খুব ধন্যবাদ জানাই আপনারা এটাকে প্রচার করার জন্য। বিশাল দেখতেছেন আপনারা আলহামদুলিল্লাহ। আগামীকাল বৃহস্পতিবার 2রা জানুয়ারি জোহরের নামাজ পড়ে উদ্বোধন বয়ান হবে। এরপরে 5 তারিখ সকাল বাদ আল ফজর, অর্থাৎ আগামী রবিবার আখিরি মোনাজাত হবে। এর মাঝখানে প্রতিদিন বাদ জোহর থেকে বয়ান শুরু হবে এবং বাদ জোহরের আগে এই বিভিন্ন কার্যক্রম থাকবে এবং 3 দিন ব্যাপী সারা বাংলাদেশ থেকে মুজাহিদরা, বিশেষ করে চট্টগ্রামের যারা 3 দিন ব্যাপী তারা খাওয়া দাওয়া এখানে জামাতবন্দি হয়ে তারা আসবে, থাকবে। আর বেশিরভাগ মানুষ যারা এই মোটামুটি আশেপাশে বা তারা বিকাল 2টার পর থেকে আসবেন এবং যারা আসতে না পারেন নেক নজর দিবেন, দোয়া করবেন।
এই যে সুন্দর উজুর ব্যবস্থাপনা, শত শত মানুষ একসাথে উজু করতে পারবেন।
আলহামদুলিল্লাহ, আগামীকালকে বাদ জোহর উদ্বোধনী বয়ানের মাধ্যমে আমাদের এই 3 দিন ব্যাপী ঐতিহাসিক পলোগ্রাউন্ড মাহফিলের 14তম মাহফিল শুরু হবে ইনশাআল্লাহ। আমরা আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত সকল মাস, এই পর্যন্ত সব যতটুকু হয়েছে আল্লাহর কাছে শুকরিয়া, সন্তুষ্টির সাথে কাজগুলো হচ্ছে। তো সকল যারা দেখতেছেন এবং সামনেও দেখবেন, তাদের কাছে অনুরোধ থাকবে আপনাদের দাওয়াত প্রচারের মাধ্যমে যেন এই মাহফিল সাকসেসফুল হয়, এই জন্য আপনাদের সার্বিক সহযোগিতা চাচ্ছি, উপস্থিতি কামনা করতেছি।
ইসলামী আন্দোলন বাংলাদেশ চট্টগ্রাম মহানগরীর সম্মানিত প্রচার সম্পাদক এবং এই মাহফিলের ব্যবস্থাপনার অন্যতম এবং চট্টলার বিশিষ্ট ব্যবসায়ী জনাব তরিকুল ইসলাম।
আলহামদুলিল্লাহ, আগামীকাল থেকে আমাদের ঐতিহাসিক চট্টগ্রাম পলোগ্রাউন্ড মাঠের মাহফিল শুরু হবে ইনশাল্লাহ। চট্টগ্রামের ধর্মপ্রাণ মানুষ এই মাহফিলকে অত্যন্ত আনন্দের সাথে গ্রহণ করেছে এবং ব্যাপক উপস্থিতি সেখানে ঘটে। তারই ধারাবাহিকতায় আগামীকাল ইনশাল্লাহ এই মাহফিল অনুষ্ঠিত হবে এবং সেখানে প্রধান অতিথি হিসেবে 60টি বক্তব্য রাখবেন, 3 দিনে 60টি বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই হুজুর সহ বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যানিকেতন হাটহাজারী দারুল উলুম মঈনুল ইসলাম মাদ্রাসার মহাপরিচালক খলিল আহমদ কাসেমি সাহেব এবং হেফাজত ইসলাম বাংলাদেশের আমির মুহিবুল্লাহ বাবুনগরী সহ এবং বিশিষ্ট বক্তারা আসবে। আপনাদের সবার প্রতি, চট্টগ্রামবাসীর সবার প্রতি আমার বিনীত দাওয়াত থাকবে, আপনারা এই মাহফিলে আসবেন ইনশাল্লাহ। 3 দিনের যারা সুযোগ থাকে, সময় থাকে, 3 দিনে আসবেন, সময় না থাকলে অন্ততপক্ষে একদিন এসে এই মাহফিল যাবেন এবং দেখে যাবেন ইনশাল্লাহ। সবার প্রতি দাওয়াত রইল।